আমি এমনি সব দিন আমি একটু টুকটাক কাজ কাম করতাম।
থানার সাথে কাজ করতেন?
হ্যাঁ,
থানার সাথে
থানা দিয়ে ডিবি দিয়ে
কাজ করতেন,
একটু করতাম।
এই ইব্রাহিম সম্পর্কে বলতে গেলে এই আওয়ামী লীগের সময় বিগত দিনে হলো পুলিশের সোর্স ছিল। বিভিন্ন বিভিন্ন লোকরে আমাদেরকে, আমার এক ফ্রেন্ডকেও ও এইভাবে হলো হয়রানি করছে যে হলো তোরে মামলা দেবো, হামলা দেবো, মানে তো ওর সাথে একটু সামথিং তর্ক হয়েছিল এর জন্য। এই এরম ধরনের হ্যারাসমেন্ট আমাদের এই এলাকায় এভরিথিং লোক হইছে। তারপরে আপনার বাইরে ধরেন ওই শান্তিনগরের লোকজন, আমবিটের লোকজন, অনেকেই এই ওর এই হ্যারাসমেন্টটা হইছে। আর ওই
আচ্ছা, এইখানে যে মাঝে যে ঘটনা ঘটছে সেটা জানেন?
জি হ্যাঁ জানি।
একটা লোককে খয়বার নামে একটা লোককে ডেকে এনে, কি জানেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওদের একটা ওই ওর মানে এটা একটা লুট, ওর কাছ থেকে লুট করবে এর জন্য আর কি। এই আপনার ওর কাছে 2 লক্ষ টাকা দাবি করছিল, সেই টাকাটা দেবে না ওই পারিনি, এর জন্য ওরে হলো পিটাইছে, বেধর মারপিট করেছে। পরে।
মুঠোফোনে ডেকে নিয়ে খয়বার নামের এক ব্যক্তিকে ফাঁস লাগিয়ে হত্যার চেষ্টা, ২,৬৫,৩০০ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলেছে ভিকটিম নিজেই। ডুমুরিয়া থানা বরাবর অভিযোগ করেও কোনো ফল বয়ে আসেনি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খয়বার গাজী।
খয়বার গাজী।
জি স্যার।
আপনার বাড়ি?
আমার বাড়ি গ্রাম গাড়াখোলা, থানা ফুলতলা, জেলা খুলনা।
আচ্ছা, আপনি কি অপহরণ হয়েছিলেন?
যে আমরা অপহরণ হয়েছিলাম, আমার অপহরণ করেছিল হচ্ছে গেন ওরা ষড়যন্ত্র বিনিময় করেছিল
মানে কারা করছিল অপহরণ?
স্যার। করেছিল সালামিন আমার ফোন দিছিল। ফোন দিয়ে আমি মূলত যাচ্ছিলাম হচ্ছে গেন আমাদের ওই তরমুজ বিক্রি করেছি ওই জায়গা ব্যাপারীর কাছে যাচ্ছিলাম, তখন আমার ফোন দিছিল। আমি তখন শাহপুরি টপ সাইডে ছিলাম। ফোন দিছিল, বলছিল এই কথা যে আমার শ্বশুর বাড়ি একটু আসো। তাহলে কেন? তাহলে আমার শ্বশুর কিছু টাকা দেবে শাশুড়ি, আমার তো দিচ্ছে না, বিগত আমার টাকা দিচ্ছে, টাকাগুলো তো নষ্ট করে ফেলেছি, তো তুমি একটু আসো। আমি বললাম না বাপ, এখন তোমার সময় নেই। উনি কেন বাই পয় পরিচয় গ্রাম পরিচয়।
সম্প্রতি খয়বার পিতা বিল্লাল গাজী সাঙ্গাড়াখোলা থানা ফুলতলাকে একই এলাকার সালামিন পিতা মৃত তালেব মোড়ল ডুমুরিয়া উপজেলার থুকড়া আমভিটায় সালামিনের শ্বশুর বাড়িতে ডেকে নিয়ে সালামিন ও তার সহযোগীরা মিলে খয়বারকে হাতড়ি ও দেশীয় অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন স্থানে ফোলা ও রক্ত জখম করে মাটিতে ফেলে রাখে। সালামিনের শ্বশুর বাড়ির পাশের প্রতিবেশী ঘটনাটি দূর হতে দেখে স্থানীয় লোকজনকে খবর দেয়।
আমি এই পাশে এসে এই পাশে লাইট নিয়ে ওইখান থেকে গেছি। প্রথম ওই আমাদের ওই পাশে একটা গ্যাঞ্জাম চলছিল, ওদের ঘেরা বেড়া নিয়ে। ভাবলাম যে ওরা ওরা বাদাবাদি করলো কিনা, দেখলাম যে না কিছু না, জি আসলে কিছু না।
শনাক্ত করতে গেছেন আসলে কি?
তখন ওদের কাছে জিজ্ঞাসা করলাম যে কি তোমরা গ্যাঞ্জাম করছো? না তো বাবা আমাদের বাড়ি কোনো গ্যাঞ্জাম না, ইব্রাহিমকে বাড়ি। ওনারা বললো, বলার পরে আমি ইব্রাহিমকে বাড়ি এসে দেখলাম যে ওদের ঘরের মধ্যে চারটে পাঁচটা ইয়াং বয়সের ছেলেরা, ইব্রাহিমের জামাই, মানে ওদের পরিবারের মারামারি চলেছে। বাড়ির ভিতরে কি আছে?
কি আছে? কাছে কিছু না, কেটে আজিজ ভাই কিছু নয়, কিছু না মানে বাড়ির চিল্লি চিল্লি মারামারি শব্দ বসে, কারে কারে মারতেছে, কি আশায় বিষয়। হ্যাঁ, এখন বেরোয় গেছে কি ভাই এটা আমার ফ্যামিলির ব্যাপার, এটা আমার ফ্যামিলির ব্যাপার, এ জায়গা তোমাকে কোনো কথা নেই, চলে যাও। আমি বললাম যে না, গ্রামের এই যে এরকম উচ্ছৃঙ্খল ব্যাপার হচ্ছে, গ্রামের লোকগুলো খেয়াল করবে না, ফ্যামিলির ব্যাপার মানে কথা বললে হয়।
স্থানীয় লোকজন অভিযুক্ত সালামিনের শ্বশুর ইব্রাহিমের বাড়িতে উপস্থিত হলে ইব্রাহিমের জামাই সালামিন সহ তার সহযোগীরা লোকজনের উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। স্থানীয় লোকজন ইব্রাহিমের নিকট খয়বারকে মেরে কেন মাটিতে ফেলে রাখা হয়েছে এমন তথ্য জানতে চাইলে সালামিনের শ্বশুর ও শাশুড়ি বলে, আমাদের পারিবারিক একটি গ্যাঞ্জাম হয়েছে, অন্য কিছু নয়।
বিএনপির অফিসে বসেছিলাম, আমার একটা ভাই ফোন করে বললো যে এরম ইব্রাহিমের বাড়ি মারামারি হচ্ছে। সেখানে আমি যাই দেখি মারামারি খালি কিছু না, ইব্রাহিমের কাছে বার্তা দিলাম যে ইব্রাহিম এই জায়গায় মারামারি হচ্ছে। তাই ইব্রাহিম বললো যে ভাই আমার জামাই শহর মারামারি আমাকে মিটে গেছে। তারপর আমি ওই জায়গাতে বার হয়ে যাই, বার হওয়ার পরে আমি ওই বাড়ির একটা বিটি আছে, বিটি দাঁড়ানোর পরে ফিরে আবার এসে দেখি যে ইব্রাহিম যেটা বলেছে ওটা মিথ্যে কথা, আদৌ ও একজন ফুলতলাতে সেলামিন নাম করে তারে মারধর দিয়েছে প্রচুর পরিমাণ, দেওয়ার পরে মোটামুটি সে আজমরা। তার
মানে সালামিন মারছে তার চাচাকে, খয়বার নাম।
খয়বারকে প্রচুর পরিমাণ মারেছে ওরা, মারিয়ে দাগ টাগ বানায় ফেলাইছে, চান্দা টান্দা চাইছে, টাকা দিতে হবে না, বাড়ি যাওয়া যাবে না, এসব আমাদের কাছে ভিডিও আছে।
ইব্রাহিম এবং সালামিন চাইছে, এবং সালামিনের সাথে কি লোক ছিল?
সালামিন চাইছে, ছিল আরো 5-4 জন ছিল, মোট 7 জন ছিল ওরা। আমি 3 থেকে 4 জনকে ধরে রাখলাম। আর না না সব ওই জায়গায় ছিল, সালামিনের সাথে আইছিল।
ওরা তো এই এলাকার লোক না, বাইরের লোক। তাদের ছবিও তো আপনাদের কাছে আছে।
ছবি আছে 3 জনের মনে হয় সম্ভবত আছে, 4 জন আছে, দৌড়ে চলে গেল।
আচ্ছা, তারপর
ঘটনাস্থলে উপস্থিত লোকজন ইব্রাহিম ও তার পরিবারের কথা বিশ্বাস করতে রাজি নয়, কেননা আহত খয়বার তখন সংজ্ঞাহীন প্রায়। আহত খয়বারকে ইব্রাহিমের বাথরুম থেকে উদ্ধার করে স্থানীয় একটি ক্লিনিকে ভর্তি করে পরবর্তীতে খয়বারের শারীরিক অবস্থা স্বাভাবিক হলে আহত খয়বারকে নিকটতম লোকজন ফুলতলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়।
আপনার পকেটে ছিল হচ্ছে 2 লক্ষ,
আমার প্যান্টের পকেটে ছিল 2,65,000 টাকা, বাম পকেটে ছিল একটা টাচ ফোন ওপো গ্রুপের, আর বুক পকেটে একটা বাটন ফোন ছিল আমার হাতে, আর বুক পকেটে 315 টাকা বাড়িতে মানে বাংটা টাকা ছিল, এটা পকেটে ছিল, তাতে কিছু ব্যয়বহুল করিলাম।
আর কি ছিল? আর কি ছিল? এই টাকাটা আপনি যখন বুঝতে পারলেন যে আপনাকে মারছে বা আপনি বালুর সেই পরে শুয়ে আছেন, তারপর উঠে আপনি এগুলো চেক করছিলেন যে এগুলো আছে?
জি স্যার। স্যার তখন তো আমি বেহুশ স্যার, আমার তো চেক করার কোনো পরিবেশই নেই নিজে।
আচ্ছা, তারপর
এ ব্যাপারে ভিকটিম খয়বারের নিকট ঘটনার সত্যতা জানতে চাইলে খয়বার বলে, আমি ওই দিন আমার চাষের তরমুজ বিক্রয়ের টাকা আনতে যাই শাহপুর এলাকাতে এক ব্যাপারীর নিকট হতে, যে আমাকে 2,86,300 টাকা নগদ প্রদান করে। উক্ত টাকা আমার কাছেই ছিল, কিন্তু সালামিনের মুঠোফোনে তার শ্বশুর বাড়ি যাওয়ার পর তারা আমার নিকট হতে ২,৮৬,৩০০ টাকা ও একটি স্মার্টফোন নিয়ে নেয়। এ ব্যাপারে তরমুজ ক্রেতা আশরাফ আলী গাজীর নিকট ঘটনার সত্যতা জানতে চাইলে ব্যবসায়ী আশরাফ আলী গাজী বিক্রেতা খয়বারকে ২,৬৫,৩০০ টাকা দেওয়ার কথা স্বীকার করে।
তরমুজ কিনেছিলেন কিনা?
জি,
কত টাকা তরমুজ কিনেছিলেন?
ওনার কাছে তো বেশ কয়েকদিন যাবত নেওয়া হয়েছে। তা ওনার টাকাগুলো আমরা একসাথে দিছি। ওনার কথা ছিল যে টাকাগুলো আমার গিয়ে একসাথে দিতে হবে।
কত টাকা দিয়েছিলেন একসাথে?
একসাথে দিছি আপনার 2,65,300 কয় টাকা,
আচ্ছা, ২,৬৫,৩০০ কয় টাকা। এটা কি রাত্রে দিয়েছিলেন না দিনে দিয়েছিলেন?
5টা 5:30টার দিকে।
বিকাল।
হ্যাঁ।
এ ব্যাপারে ভুক্তভোগী পরিবার ও স্থানীয় প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে জানা যায়, আহত খয়বারকে সালামিন মুঠোফোনে ডেকে নিয়ে তার বাড়িতে গেলে ইব্রাহিমের নিকট ২,৮৬,৩০০ টাকা ও একটি স্মার্টফোন নিয়ে নেয় এবং খয়বারকে সীমাহীন শারীরিক নির্যাতন করলে খয়বার জ্ঞানহীন হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
সালামিন খয়বারকে ডেকে নিয়ে গেল, তার শ্বশুর বাড়িতে নিয়ে গিয়ে মারধর করলো, টাকা নিয়ে নিল, এটা আপনি কি বলেন?
আমি মনে করি এ ধরনের যে যদি কোনো কাজ করে, সে অপকর্ম করেছে, এটি 100% সঠিক। এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমাদের গ্রামবাসীর সবারই প্রত্যাশা।
গেটের বাইরে যখন আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, আপনাকে মারলো বা সেই খয়বারকে ভিতরে মারতেছে, তারপর আপনি কি করলেন?
হুম হুম আমি ওই বাইরে চলে গেলাম, যে ওখান দিয়ে একটু চেঁচাচেঁচি করলাম, মাঠের ভিতরে সাইড মাঠ আছে, তখন ওই ছিল কারণ ফোন দিনে আমার মোবাইল দিয়ে ফোন দিলাম আছে দোকানদার রে, দোকানদারের নাম জানো কি?
আপনার কাছে মোবাইল ছিল? ফোন টোন দেয়নি কাউকে?
সোহাগ রে ফোন দিছিলাম, গ্রাম আমাকে গ্রাম আর কি।
তারপর গ্রামে সালামিন কি নেশা করে?
নেশা জানা মতে করে, কারণ হচ্ছে আপনার এলাকায় যেভাবে চলাফেরা করে তাতে মনে হয় যে নেশাখোর। আর তা বাদেও ওর যে সার্কেল গুলো আছে বুঝছেন, সার্কেল গুলো সবই ওরকম নেশাখোর।
নেশাখোর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মারুফ কাজী।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাইম হোসেন।
আপনার বাড়ি?
আমার বাসা গাড়াখোলা, থানা ফুলতলা, জেলা খুলনা। শুনলাম, তারপর আমরা বলছি যে আমাদের সে ভিকটিম কোথায়? তারপরে একজন বলছে ওনাকে হসপিটালে নিয়ে গেছে, ও থুকরার বাজার একটা ডায়াগনস্টিক সেন্টার আছে হয়তো বা, ওখানে নিয়ে গেছে। আমরা তখন সেখানে যাই এবং তার চিকিৎসাধীন অবস্থা পাইছি সেখানে।
সংবাদকর্মীরা অনুসন্ধানে থোকড়া আমভিটা এলাকায় ইব্রাহিমের বাড়িতে তথ্য জানতে হাজির। আমভিটা ভেড়িবাঁধের অবদার নিচেই ইব্রাহিমের বাড়িতে গেলে ইব্রাহিমের স্ত্রী পরিবারের অন্য লোকজনকে দেখতে পাওয়া যায় এবং গণধোলাইয়ের শিকার ইব্রাহিমকে অসুস্থ অবস্থায় বিছানায় কাতরাতে দেখা যায়। ইব্রাহিমের স্ত্রী ও ইব্রাহিমের নিকট ঘটনার পিছনে কি হয়েছে জানতে চাইলে ইব্রাহিম ও তার স্ত্রী বলে, খয়বার দীর্ঘদিন ধরে আমার মেয়ের সঙ্গে আপত্তিকর আচরণ করে যাচ্ছে। আমরা ইব্রাহিমকে ওই দিন মুঠোফোনে ডাকি নাই, সে নিজের ইচ্ছায় এসেছিল এবং আমার বাড়িতে আমার মেয়ের সঙ্গে আবারও সেই যৌন হয়রানিমূলক আচরণ করে। আমার জামাই সালামিন ও তার বন্ধুরা উক্ত ঘটনা জেনে খয়বারকে দুই একটা চড় থাবা দেয়। আমরা খয়বারের নিকট হতে কোনো মোবাইল ফোন বা টাকা নেয় নাই, এটা সম্পূর্ণ অসত্য এবং মিথ্যা কথা।
এবারে ও আসে, এবারে আসলে বসতে তোমার আব্বু আছে বাসায়? করছেন না। তা কছে তোমার আব্বু বাসায় আসবে না? করছে না। তা কছে তাহলে থাকতে দিবে না? থাকতে দিবে না? কও এ কি কবা?
এই কোনো রেকর্ডিং ফেকর্ডিং আছে?
হ্যাঁ,
কোনো রেকর্ডিং করতে পারছে কোথাও?
এটা বলেছিল করেছি। তাহলে।
এখানে আসছিল বা ডেকে আনছিল আপনার জামাই সালামিন ডেকে আনছিল, এই ঘটনা আসলে কি একটু বলেন তো দেখি।
না, সালামিন ডাকে নিয়ে আইলো ভুল কথা।
আপনি নাকি ফোন দিছিলেন?
আমি সত্যিই করছি, সত্যিই বলবানি আপনাকে। যাওয়ার পরে কল তোমার আম্মা আছে, 10,000 টাকা দিতে চাই, তো তোমাকে এত দেবে না আমার এত দেবে।
হুম। না, আপনি দিতে চাইছিলেন, আপনি দিতে চাইলেন 10,000 টাকা আপনার জামাইকে?
তা বৌমা সালামিন কোন জায়গায় গেছে? হ্যাঁ হ্যাঁ, ফোন কেনার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তা আমি সালামিন কলে তাহলে যাও। সালামিন চলে গেলে মেয়ে ঘরের মধ্যে গুছাচ্ছে কাপড় চোপড়। আসরের পরে গেলে ও ঘরের ভিতরে গেছে, যাইয়ে খয়বার, সেই খয়বার যাইয়ে ওর গায়ে হাত দিচ্ছে, দিলে ও কাছে না ওই জায়গায় দিলে, দিলে জামাই রয়ে গেছে রাগ।
আপনাদের এই ঘরে ওই গাড়াখোলাতে
কয়দিন জামাই কয়েছে, জামাইরে কয়েছে মাইয়ে, তা শুনিনি।
2,65,000 টাকা ছিল, সেটা আপনারা নিছেন, একটা ফোন নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে আসলে কি কাহিনী একটু বলেন তো।
এই যে মিথ্যে কেস না হলে তো হয় না। এই যে আমরা মারেছি, ওরা এখন ওরা মাইরে আবার ওরা ডাক্তার দেয়া আছে, দেখায় হয়তো টাকা মাইরে দিচ্ছে, আমাকে তো টাকা নেই, তাই তো খয়বার এখন ওকে নাম করছে না, আমাকে নাম দিয়ে ফসাই দিচ্ছে।
ঘটনার সময় ওই এলাকার প্রত্যক্ষদর্শী অনেকেই বলেছে, খয়বারের নিকট 50,000 টাকা ছিল, যে টাকা ইব্রাহিম ও তার জামাই সালামিন মিলে নিয়ে নিয়েছে। কিন্তু খয়বারের অভিযোগ, তার নিকট হতে 2,65,000 টাকা, একটি মোবাইল ফোন সালামিন ও তার শ্বশুর ইব্রাহিম রেখে দিয়েছে, যখন আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়েছিলাম। ইব্রাহিমের ব্যাপারে ওই এলাকা হতে জানা যায়, বিগত স্বৈরাচার হাসিনার আমলে থানা ও ডিবি পুলিশের দালালি করে স্থানীয় লোকজনকে হয়রানি করা সহ টাকা হাতিয়ে নেওয়া ও মাদক বিক্রয় ও সেবনের অভিযোগ রয়েছে।
সোর্স ইব্রাহিম আমার কাছ থেকেও 3000 টাকা খাইছে, ভয়টাই দেখায় পুলিশ দিয়ে ধরায় দেবে হ্যান ত্যান হাবি জুবি। আমি বিএনপি করি, ও আমলিগ করে আমারে পুলিশ দিয়ে হুমকিও দিছে।
ইব্রাহিম
ইব্রাহিম গাঁজা ঢুকে পকেটে গাঁজা দিয়ে কিন্তু ধরায় দেবো পুলিশ দিয়ে, তুই টাকা দে। তাই আমি বাধ্যতামূলক 3000 টাকা দিছি ওরে, দিতে বাধ্য হয়েছি ভয়ে, মিথ্যে মামলা দেওয়ার ভয়।
দিতে বাধ্য হয়েছেন ভয়ে, মিথ্যা মামলা দিতে পারে।